যে কারণে নিজে থেকেই ধরা দিয়ে দীপার কাছে ক্ষমা চাইল রুডি ও কুন্তলা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা সুস্থ হওয়ার পর সূর্যর নাম ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে। বাড়ির সবাই খুব খুশি হয়। এমন সময় হাসপাতালে চুপি চুপি চলে আসে রুডি আর দীপার সুস্থতার খবর শুনে অবাক হয়ে যায়। এদিকে সেনগুপ্ত বাড়ি দীপাকে বরণ করবে বলে সেজে ওঠে নতুন সাজে। সূর্য দীপাকে নিয়ে বাড়ি ফিরতেই প্রবীর বরণ ডালা হাতে নিয়ে তাদের বরণ করে ঘরে তুলে নেয়। সোনারূপা বাবা মাকে একসাথে দেখতে পেয়ে খুব খুশি হয়। দীপা ভাবতে থাকে তার কপালে এত সুখ সইবে তো। এভাবে কেটে যায় কয়েকদিন। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু একটা ভালো ছেলে দেখে আমরা সোনাকে আবার বিয়ে দেব। সূর্যও খুশি হয় দীপার কথা শুনে। তারপর বিষয়টা সবাই জানতে পারলে খুব খুশি হয়। সোনাও আর অমত করে না। কিছুদিন পর সোনার বিয়ে ঠিক হয় শহরের ধনাঢ্য পরিবারের এক ছেলের সাথে। খবরটা পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়লে রুডি ও কুন্তলাও বিষয়টা জেনে যায়। রুডি কুন্তলাকে বলে, মম, আমি বেঁচে থাকতে আমার বউ সোনাকে অন্য ছেলের সাথে বিয়ে দেবে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। রুডির কথা শুনে কুন্তলা ভাবে এই সুযোগ আবার সেনগুপ্ত বাড়িতে ঢোকার। এই ভেবে রুডি ও কুন্তলা এসে সেনগুপ্ত বাড়িতে উপস্থিত হয়। তাদের দেখে বাড়ির সবাই ক্ষিপ্ত হয়ে উঠলে রুডি ও কুন্তলা দীপার কাছে হাত জোর করে ক্ষমা চায়। রুডি দীপাকে বলে, মা, আমি সোনাকে ছাড়া বাঁচব না। সোনা বলে, তুই আমার মাকে মেরে ফেলছিলি আর এখন এসেছিস আমার সাথে সংসার করতে, তোকে আমি কোনো দিনও ক্ষমা করব না। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা রুডি ও কুন্তলাকে ক্ষমা করে দেবে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।